Point টেবিলের 15 নম্বরে থেকে চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ পর্ব শেষ করা পিএসজি প্লে অফে সহজ প্রতিপক্ষ পেয়ে দুই লেগ মিলিয়ে 10-0 গোলের জয়ে রাউন্ড অফ 16 নিশ্চিত করে প্যারিসের ক্লাবটি। শেষ 16তে প্রতিপক্ষ হিসেবে পেয়েছে ইংলিশ প্রিমিয়ার লিগের টেবিল টপার লিভারপুলকে। রাউন্ড অফ 16-এর এই ম্যাচটি এবারের আসরের বিগ ম্যাচ, এতে কোনো সন্দেহ নেই ফুটবল সমর্থকদের। খাড়ি খাড়ি অর্থ খরচ করে চ্যাম্পিয়ন্স লিগ জয়ের আশায় বহু সুপারস্টারকে দলে ফিরিয়ে সাফল্যের মুখ দেখেনি দলটি। এবার তাই তো ভিন্ন এক দল নিয়ে শক্তিশালী লিভারপুলের বিপক্ষে মাঠে নামবে প্যারিসের ক্লাবটি। চ্যাম্পিয়ন্স লিগে এর আগে দুদল মুখোমুখি হয়েছে মোট দুবার। 18 সালে সেই ম্যাচে পিএসজির ঘরের মাঠ থেকে 2-1 গোলে হেরে এসেছিল অলরেড বাহিনী। ফিরতি লেগে অ্যানফিল্ডে প্যারিসের ক্লাবটিকে 3-2 গোলে হারিয়ে মধুর প্রতিশোধ নিয়েছিল মোহাম্মদ সালাহ, লুইস দিয়াজরা। লিভারপুলের বিপক্ষে পূর্ণ শক্তির দল পাবে ফরাসি ক্লাবটি। স্কোয়াডে কাকে রেখে কাকে জায়গা দিবে তা নিয়ে রয়েছে বড় সমস্যায় কোচ। পিএসজির একাদশে ইনজুরির সংখ্যা না থাকলেও সংখ্যা রয়েছে লিভারপুল দলে। Defender Conor Bradley, Joe Gomez, midfielder Tyler মর্টনের service পাবে না লিভারপুল বস। অলরেডদের বিপক্ষে 4-4-3 ফরমেশনে মাঠে নামলে আক্রমণ ভাগে দেখা যাবে Ousmane Dembele, Goncalo Ramos, Bradley বারকোলাকে। লিভারপুলের জন্য এই ম্যাচটা হতে পারে অনেকটাই চ্যালেঞ্জিং। ঘরোয়া লিগ, চ্যাম্পিয়ন্স লিগ মিলিয়ে সবশেষ 5 ম্যাচে পিএসজিকে হারাতে পারেনি কোনো দল। এদিকে স্লটের হাত ধরে চ্যাম্পিয়ন্স লিগে কোনো ম্যাচ না হেরে পয়েন্ট টেবিলের শীর্ষে থেকে সবার আগে রাউন্ড অফ 16 নিশ্চিত করে সালাহ ম্যাকঅ্যালিস্টাররা। প্রিমিয়ার লিগ, চ্যাম্পিয়ন্স লিগ দুই টুর্নামেন্টেই দুর্দান্ত ফর্মে রয়েছে ইংল্যান্ডের ক্লাবটি। প্রিমিয়ার লিগ জয় তো এখন তাদের জন্য সময়ের ব্যাপার। পিএসজির বিপক্ষে সম্ভাব্য 4-2-3-1 ফরমেশনে মাঠে নামবে অলরেড বাহিনী। গোলরক্ষক সামলানোর দায়িত্বে আস্থার প্রতীক এলিসন বেকার একাদশে থাকবেন তা প্রায় নিশ্চিত। ডিফেন্সে ভার্জিল ভ্যান ডাইকের সাথে মিডফিল্ডে দেখা যাবে আর্জেন্টাইন মিডফিল্ডার এলেক্সিস ম্যাক এলিস্টারকে। আক্রমণ ভাগে সালার সাথে লুইস দিয়াজ, ফিনিশিংয়ে থাকবেন পর্তুগিজ ফরওয়ার্ড দিয়েগো জোতা।